আসসালামু আলাইকুম। আমাদের ব্যারিস্টার সুমন জেলখানা থেকে তার আম্মাকে একটা চিঠি লিখেছেন, আর সেই চিঠিটাই আপনাদের সামনে আজকে আমি পড়ে শোনানোর চেষ্টা করব। সে তার আম্মাকে লিখেছেন যে, আম্মা দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকে বেশি কষ্ট দিছি। ভালো মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময় আপনাকে কষ্ট দিছি। এই পঁয়তাল্লিশ বছরেও এসেও আপনার টাকায় আমার পরিবার ও বাসা ভাড়া হয়। এর চেয়ে আর বেশি কি এক মায়ের কষ্ট থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনিই আমার পরিবারকে দেখছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। ভালো থাকবেন, সুমন। তা আমাদের ব্যারিস্টার সুমন আসলে তার কষ্টের কথা তার মাকে আসলে চিঠির মাধ্যমে বোঝাতে চেয়েছেন। আর আসলে ব্যারিস্টার সুমন আসলে একটা জানাশোনা, আসলে একটা ভালো লোক, আসলে সে কখনো কোনো অন্যায় করেনি, আসলে সে সবসময় ভালো ছিল।